আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি doctor GM Shamim, physiotherapist and chiropractor practitioner. আমরা একটা প্যাশেন্টকে আমি বলছিলাম যে কন্টিনিউ তার ভিডিও আমরা আপলোড করব। তার মধ্যে আজকে দ্বিতীয় ভিডিওটা আপলোড করছি যে সে প্রায় 7-8 বছর ধরে তার কোমর ব্যথা, মাল্টিপল ডিসফাংশন সে ভুগতেছে, নেক পেন, হাত অবশ হচ্ছে, পা অবশ হচ্ছে। ইভেন সে কিন্তু সার্জারি করছে, সার্জারি করার পর তার কোনো রেজাল্ট আসেনি। তো এর আগে ভিডিওতে বলছিলাম কেন সার্জারি করার পর তার ব্যথা ভালো হয়নি। তো আজকে আমরা তাকে অ্যাসেসমেন্ট করলাম, অ্যাসেসমেন্ট করে পেলাম তার ক্রেনিও সার্ভাইকাল ডিসফাংশন। আমরা ফার্স্ট ক্রেনিয়ামটাকে কারেকশন করব, দেন আমি পেয়েছি তার কিউএল মাসেল ওভার অ্যাক্টিভ এবং পেয়েছি হচ্ছে ডায়াফ্রাম অ্যাক্টিভ, ওভার অ্যাক্টিভ, ইলিওপসোয়াসটা উইক পেয়েছি, ঠিক তার অবলিক গ্লুটিয়াসটা আমরা উইক পেয়েছি। তো এই মাসেলগুলোকে কারেকশন করার পর তার অবস্থানটা দেখব কতটুকু কমে পেন। তো ফার্স্ট আমরা কারেকশন করব ক্রেনিও সার্ভাইকাল। ভাই ব্যথা
আচ্ছা,
এটা লাগে, কোনটা বেশি, এটা বেশি না এটা বেশি?
আর এটা বেশি লাগতেছে, আর এইখানে লাগে এইটা, এইটা,
এটা বেশি। আচ্ছা ঠিক আছে, ওকে। তো তার উনিও দেখাচ্ছে যে তাহলে তার ক্রেনিও সার্ভাইকাল ডিসফাংশন হলে তার
আর আর এইখানে এইটার বেশি হয়, এইখানে বেশি হচ্ছে এইটাই।
It's okay. Cranio cervical dysfunction হলে তার হবে কি টিএম জয়েন্ট ডিসফাংশন হবে মাস্ট। তার অলরেডি টিএম জয়েন্ট উনি নিজেও দেখা যায় টিএম জয়েন্ট। হা করেন তো ব্যথা লাগে?
স্যার একটু নিচে আসলে লাগবে, এইখানে
আচ্ছা না, আপনি হা করেন না, লাগে?
লাগতেছে
ওকে, এই সাইডে তাকান। আমরা ফার্স্ট C10 কে কারেকশন করবো, দিকে তাকান, এটা ছেড়ে দেন আপনি। হ্যাঁ আপনার ঘোরানোর দরকার নেই ভাই, আমি তো ঘুরাইছি, রেখে দেন, রিল্যাক্স। ওকে, তারপর হ্যান্ড গ্লোভস দেন তারপর। আমরা ম্যাসেটারটা একটু কারেকশন করি।
ব্যথা।
ম্যাসেটার তার painful, relax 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 relax
ও ও আহ, আহ,
relax.
আহ,
Okay,
আহ,
এই পাশে আছে, রিল্যাক্স, লাগেটা
লাগতেছে, লাগতেছে স্যার।
ছেড়ে দেন, এদিকে তাকান, রিল্যাক্স, ছেড়ে দেন, ছেড়ে দেবেন। হ্যাঁ, আমরা এরপরে তার কারেকশন করব হচ্ছে
আর স্যার এইটা না, এইখানে মনে হয় যে শক্ত হয়ে যায়, এই যে এইখানে।
শক্ত হয়ে আছে। আচ্ছা ঠিক আছে, রাখেন রাখেন, আমি ডায়াগনোস করছি ভাই, আমি কারেকশন করছি আপনাকে না বললেও।
যেহেতু ক্রেনিও সার্ভাইকাল ডিসফাংশন, তাহলে আমরা তার টোটাল ক্রেনিয়ামটাকে মাস্ট বি কারেকশন করতে হবে। কারেকশন করে ছেড়ে দেন, রিল্যাক্স, ছেড়ে দেন, ছাড়েন ছাড়েন ছাড়েন। তো এখানে আমাদের একটা মাসেল আছে ল্যাটারাল টেরিগয়েড এবং মিডিয়াল টেরিগয়েড, এটাও তার টাইট হয়েছে। দেখে হা করেন তো ভাই, এবং সেই রকম পেনফুল। রিল্যাক্স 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 ভাই, রিল্যাক্স রিল্যাক্স। ওকে, এবার হা করেন তো, বন্ধ, হা বন্ধ, লাগে?
না স্যার, এখন লাগতেছে না, তবে একটু ভার আছে।
এখন আর লাগে না, ভার আছে। ওকে, হা করেন, হা করেন, ওকে।
ওই একটু প্রেশার দিলে আর কি লাগছে।
সার্ভাইকাল নো কন্ট্যাক্ট, ছেড়ে দেন আপনি। এবার আমরা কারেকশন করব তার
স্যার এইগুলো অবাস মনে হয় যে কিছু একটা শক্ত হয়ে, হ্যাঁ, কি যেন হয়ে থাকে স্যারের মধ্যে, মানে পিলার যে সার্কুলেশন আমি বুঝি যে এইগুলো আমার চলাচল করে না।
একদম ইজি, ছেড়ে দেন। Same side QL muscle tight, আমরা কিউএল মাসেলটাকে রিলিজ করব। এর আগে ইলিওসসটাকে স্ট্রেংথেনিং করব। এই পাটা তুলেন তো ভাই, হাঁটু, এই পাটা তুলেন, তুলেন, হাঁটু ভাঁজ, হাঁটু ভাঁজ, পাটা উপর দিকে তোলার চেষ্টা করবেন, হ্যাঁ তুলেন তুলেন, টানেন,
স্যার হয় না তো,
রিল্যাক্স, হ্যাঁ তুলেন, নেন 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 নেন।
এইখানে স্যার টান খাচ্ছে।
আমরা এই টুল দিয়ে তার কিউএল মাসেলটাকে রিলিজ করতে পারি। তার
ওই ব্যথা,
লাগে না,
ওই ব্যথা, ওরে বাবা রে,
এখানে ব্যথা আছে, এখানে ব্যথা আছে, এখানে ব্যথা আছে।
ওইখানে কম আছে কিন্তু ওইখান থেকে
একটু অলিভ অয়েল দেখেন তো, মিজানকে বলেন। জাস্ট আমরা কিউএল মাসেলটাকে রিলিজ করে দেব।
যেহেতু তার এটা টাইট, তার মানে টাইট পোর্শনটা কি কি আসবে, তার থোরাকোলাম্বার ফাসা ঠিক ওই সাইডে অবলিকলি আসবে latissimus dorsi. Thoracolumbar fascia latissimus dorsi যদি টাইট থাকে তাহলে তার করসপন্ডিং রিবও টাইট হবে। আমরা এগুলাকে কারেকশন করব। জাস্ট রিলিজ করে দিই। ওকে, পাইলেন?
একদিক দিয়ে উঠবো,
নো, দরকার নেই, রাখেন।
ওদের কাজ হয়ে গেছে, আন্টি দিকে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন।
আবার ওদেরকে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ ছেড়ে দেন, আপনি একটু দেখেন, দেখে ছেড়ে দেন।
কোনো চাপ দিলে এদিক ব্যথা চলে আসতেছে।
ঠিক আছে ভাই। তাহলে মজার ব্যাপার হলো ঠিক এটা যদি কিউএল মাসেল যদি টাইট হয়, তার অবলিকলি গ্লুটিয়াস ম্যাক্সিমাসটা উইক, আমাকে ওইদিকে আবার স্ট্রেন করতে হবে। ওকে, মাসেল এটা দিয়ে খুব এক্সিলেন্ট ইয়া করা যায়, এক্সিলেন্ট একটা টুলস ফর আপনার মাসেল রিলিজের জন্য। একদম ইজি ভাই, লাগে এটা পেন, তাই না?
ওই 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 ওরে বাবা রে,
ঠিক তার অ্যান্টাগনিস্ট মাসেলকে আমরা কি করব, স্ট্রেন করব। তারা একটু মোবিলাইজ করে পার তুলেন তো ভাই, উপরের দিকে তোলেন, শক্ত করে তোলেন। হ্যাঁ, জাস্ট অ্যাক্টিভ করা, এটাকে ইনঅ্যাক্টিভটাকে অ্যাক্টিভ করা। তোলেন তোলেন, হ্যাঁ
ওরে ব্যথা লাগেছে।
একটু একটু,
ও ও ও ও ওই দিক যত উপরে ব্যথা চলে আসছে।
যেহেতু আমরা তাকে বলছিলাম যে সাইডে টাইট তার করসপন্ডিং রিবগুলো টাইট, তার রিবগুলো টাইট হয়ে আছে। হ্যাঁ, আমরা এগুলোকে কারেকশন করব। ইজি ইজি ভাই, easy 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 easy, ছাড়েন, নামান। ওকে, তার মানে এটা যদি টাইট তাহলে ওইটা তার উইক, এটাকে আমরা স্ট্রেন করব। এটা আবার টাইট, এটা কোথায় পেন আছে দেখে আমরা পেন করে রিলিজ করবো তাকে। লাগে ওকে ওকে ওকে। এবার আমরা তার সারাউন্ডিং রিবগুলোকে কারেকশন করব। ভাই দেখি সিচুয়েশন। ওকে, পা সোজা, এই হাতটাকে এভাবে দেন, এটাকে এভাবে দেন।
বের করে দিচ্ছেন আমার।
ওকে, তাহলে যেহেতু তার প্রবলেম হচ্ছে যে সাইডে তার সারাউন্ডিং রিব উইথ স্পাইন আমরা কারেকশন করব। তার মানে এখানে আমরা নিব হচ্ছে T12 থেকে T12, easy ভাই, এমনি এমনি কারেকশন হয়ে যাচ্ছে। হ্যাঁ, ইজি রাখেন। হ্যাঁ, তারপরে ওকে ওকে, ভালো করে ধরেন। হ্যাঁ, সুন্দর, ইয়েস, ওকে ওকে ওকে। তাহলে তার সারাউন্ডিং রিবস উইথ QL আমরা কারেকশন করেছি, রিলিজ করে দিয়েছি। আমরা ইলিওসোয়াস স্ট্রেংথেনিং করলাম। এখন আমরা দেখব তার পেনের কি অবস্থা। এবার আপনি উঠেন তো ভাই, এটা দেখেন। উইথ আমরা আর একটা কাজ করবো, তার অপোজিট ইয়েটা ইয়া করতে হবে, রিলিজ করতে হবে। আপনি একটু শুয়ে পড়েন, আমি ওটাও একটু কারেকশন করে দিই একবারে, তাহলে দেখা যাবে। হ্যাঁ, তার মানে এটা ছিল টাইট, এটাকে আমরা কারেকশন করলাম। এখন আমরা দেখব হচ্ছে, ওকে ইজি ভাই, হ্যাঁ আপনি চিতে শোন তো, আপনি চিতে শোন, একদম ছেড়ে দেন, বডি ছেড়ে দেন, রিল্যাক্স। তাহলে তার এই সাইডে ইএক্স ইলিয়াম আছে, EX ilium with anterior superior ilium আছে, এবং এটা হচ্ছে আপ স্লিপ। এটাকে আমরা ডাউন স্লিপ করব, আর নর্মাল পজিশন করবো। আমাদের ঘুরে শোন, ওকে। তাহলে জাস্ট কারেকশন, ওকে, ধরেন না, এটা ধরেন, হ্যাঁ শক্ত না ভাই, হ্যাঁ ছাড়েন, নিঃশ্বাস ছাড়েন, ছাড়েন, শক্ত না, শক্ত না, ছাড়েন, নেন, আবার দম বন্ধ করে রাখছেন কেন? নেন, রিল্যাক্স ম্যান, হ্যাঁ শক্ত করলে হবে না তো, কেন দম বন্ধ করে রাখছেন? ধরেন, নেন নেন নেন। রাতে তো আগের মতো আর ব্যথা বাড়েনি, বাড়িছে?
না
বাড়েনি?
না না,
ওই সাইডে ঘুরে শোন, পাঁচশোটা করেন, পাঁচশোটা করেন, ছেড়ে দেন। আবার মোটামুটি একটা কথা আসছে, এটাকে আমরা ডাউন স্লিপ করে দিই, ছেড়ে দেন, ছেড়ে দেন, ডাউন স্লিপ, ওকে। এবার উঠেন, উঠে দেখেন ব্যথার কী অবস্থা। আমরা যারা কাইরোপ্র্যাকটিস প্র্যাকটিস করি, অনেকে দেখা যাচ্ছে ভিডিও দেখে আমরা ফোটানোর চেষ্টা করি, ব্যাপারটা কিন্তু এরকম না। হ্যাঁ, আপনাকে স্পেসিফিক ডায়াগনোসিস করতে হবে, সেই অনুযায়ী কাজ করতে হবে। আমরা এই পেশেন্টকে স্পেসিফিক ডায়াগনোসিস করছি, কোথায় কোথায় ডিসফাংশন, আমরা সেই কোরিলেশনটা, ওটার কাইনেটিক চেনটা মেনটেন করে সেই ট্রিটমেন্টটা করছি। হ্যাঁ হ্যাঁ বসেন, কি ভালো লাগে এখন?
বলবো লাগতেছে স্যার,
অনেকটা পেটির সব ছেড়ে দিছে,
স্যার
এখন শ্বাস প্রশ্বাস নিতে অনেক ভালো লাগছে।
মানে রিল্যাক্স লাগতেছে। এখন এই কায়দা যদি থাইকে যায় তাহলে তো স্যার ভালো, কিন্তু এইটা আমার ধীরে ধীরে আবার মনে করেন যে আসতেছে, এইটাই তো বিষয়।
হ্যাঁ হ্যাঁ, আপনি আজকে ট্রিটমেন্ট নিচ্ছেন 2-3 দিন, 3 সেশন বা 3 দিন সরি, তো এখন তো অনেকটা ফিট, অনেকটা ফিট না?
হ্যাঁ ঠিক। হ্যাঁ আর স্যার এই হাতটা, এই যে পেনটা উসখুস করে নামে, হ্যাঁ ওই সকালবেলা নামছিল না,
এখন কি নামছে? সকাল নামছিল, আমি তো এসে কারেকশন করলাম, এখন কি নামতেছে কিনা?
না না না, এখন এখন ফিট আছে
এখন আপনি কি অনেকটা ফিট মনে হচ্ছে? আপনি চিন্তা করেন, আপনি 7 বছর ধরে প্রবলেম ফেস করছেন, আজকে 3 দিন ট্রিটমেন্ট দিচ্ছি, তাই না? ব্যাপারটা হলো
আলহামদুলিল্লাহ, ওই অনুযায়ী অনেক ভালো।
স্পেসিফিক কারেকশন করে স্পেসিফিক ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট করলে তাড়াতাড়ি ভালো করা সম্ভব। তাই এখন তো অনেকটা ভালো।
হ্যাঁ
বসেন নিচের দিকে, হ্যাঁ, ওকে, ওঠেন, নো পেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে না?
ইনশাআল্লাহ।
ল্যান্ড, ওকে।